রাধা বল্লভ লাল কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, শ্রী হরিবংশ। কিছুদিন যাবৎ আমাদের সাউন্ড যে সৎসঙ্গ হয় সে সাউন্ড সিস্টেমের প্রবলেমের জন্যে আমরা সৎসঙ্গ ঠিকঠাকভাবে সৎসঙ্গ হচ্ছে কিন্তু আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, যে আপনারা শুনবেন সে সাউন্ড ঠিকঠাক না হওয়ার জন্য। তো এইভাবেই আপনারা এখন কিছুদিন সৎসঙ্গ শুনবেন। তো আসুন আজকে আমরা সৎসঙ্গ আলোচনা করি। এই দুই অক্ষরের মহিমা, এই দুই অক্ষরের প্রেম, এই দু অক্ষরের প্রভাব রাধা শ্রীকৃষ্ণকেও অধীন করে। এই বিদ্যা বৃন্দাবনের, বৃন্দাবনের বিদ্যা আর রহস্য রসিকের কৃপাতেই বোঝা যায়। অতি আশ্চর্যময় বৃন্দাবনের মহিমা, প্রকৃতির বাইরে আর পরমানন্দের। কারণ পরমানন্দের তত্ত্ব, উপনিষদ তত্ত্ব, বেদ, মহাপুরুষগণ এনাদের অনুভব, এনারা অনুভব করেন, তাই বলছেন যে অত আশ্চর্যরিয়াম, বড় আশ্চর্যময় এই রাধা নাম আর বৃন্দাবন রস। তাই প্রকৃতির অতীত, এটা প্রকৃতির মধ্যে পড়ছে না, পরমা পরমানন্দের অতীত। যে এখানকার বিদ্যা আর রহস্য, কি বিদ্যা? রাধা নামের বিদ্যা। এই দুই অক্ষর স্ফুরিত হতেই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যা চাইবেন তাই পাবেন, এই দুই অক্ষর। শ্রীকৃষ্ণকে তৎকাল বশীভূত করে দেয় এই রাধা নাম। বারবার আমরা এই রাধা চর্চা আলোচনা করি সৎসঙ্গে। আর যদি এই দুই অক্ষরে আসক্তি কেউ হয়ে যায়, আমি বারবার সৎসঙ্গে বলে থাকি যে একটি নামের প্রতি নিজের আসক্তিকে বাড়ান, একটি একটি নামের প্রতি এমন আশ্রয় আনুন যে অন্য নাম যেন জিহ্বায় উচ্চারণই না হতে পারে, যে নামের আশ্রয় আপনি নিয়েছেন। ভগবানের অনন্ত নাম, অনন্ত নাম মহিমাময়, কিন্তু যে কোনো একটি নামের আশ্রয় নিন।
তাই বলছেন, আর যদি এই দুই অক্ষরের রাধা, এই দুই অক্ষরে আসক্তি হয়ে যায়, তো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, রাধা নাম উচ্চারণ, রাধা নাম যিনি জপ করেন বলছেন তার কাছে তুচ্ছ লাগে, তুচ্ছ মনে হয়। বৃন্দাবনের বিদ্যা, বৃন্দাবনের রহস্য দুই অক্ষরে লুকিয়ে আছে, রাধা রাধা। তাই বৃন্দাবনের পাতা পাতা রাধা রাধা। বৃন্দাবনের প্রত্যেক কণা রাধা অনুরাগে ডুবে আছে। শ্রীপাদ প্রবোধানন্দজি বলছেন, পূর্ণ ব্রহ্মামৃত এর বর্ণনা করার জন্য বেদ উপনিষদ সামর্থ অসমর্থ, নেতি নেতি বলছেন, তো প্রেমামৃত বর্ণনা করবার সামর্থ্য, প্রেমামৃত বর্ণনা করবার সামর্থ্য নেই কারোর। শ্রী শ্রীপাদ প্রবোধানন্দজি মহারাজ বলছেন, এমন বৃন্দাবনের মহিমা কৃপার দ্বারা আমাদের হৃদয় স্ফুরিত হয়েছে। কৃপা এমন শব্দ যে কেবল কেবল দৈন্য আর প্রবেশ, আপনি দৈন্য আর প্রবেশে হয়। আপনি যতক্ষণ না আপনি অনুভব করতে পারছেন, নিজেকে দিন মনে করছেন আপনি প্রবেশ, যতক্ষণ না দিন ভাব আপনার ভিতর আসছে, কোথাও সাধন শব্দ, গুণ শব্দ নেই। তাই তো ধ্রুবদাসজি বলছেন, সব অঙ্গ গুণহীন তা কই যতন না কই, এক কিশোরী কৃপাতে। কি ধ্রুবদাসজি কি গুণহীন? ধ্রুব ধ্রুবদাসজির কোনো গুণ নেই? মহাগুণময় বৃন্দাবনের নিত্য বিহার রসের বিয়াল্লিশ লীলা রস গ্রন্থকে রচনা করেছেন শ্রী ধ্রুবদাসজি। দৈন্যতা দেখুন, তিনি কি বলছেন যে আমি গুণহীন। চোদ্দ ভুবনের স্বামী অখিল কোটি ব্রহ্মাণ্ড নায়কের বিস্মরণ করে প্রিয়া দাসীদের চরণের প্রণ তিনাদের প্রণতি করছেন। ভাবুন, এটা আমাদের ভাবার বিষয়। চোদ্দ ভুবনের স্বামী অখিল কোটি ব্রহ্মাণ্ডের নায়কের বিস্মরণ ভুলে গিয়ে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গিয়ে প্রিয়া লাডলির যে দাসী তিনাদের চরণের প্রণতি করছেন।
তবে গিয়ে প্রিয়া প্রিয়তমের অধিকারী হন। আগে দাসীদের, কেউ নিজের গুণ অভিমান, কেউ নিজের তপের অভিমান, কেউ নিজের পুণ্যের অভিমান স্মরণ করে ভাবে যে বৃন্দাবন রসে প্রবেশ পাবে, অসম্ভব। এই আপনারা একদম যে উঠে এসেছেন রাধা নামে, এ কৃপাতে এসেছেন। প্রিয়াজির খুব দুঃখ হয় যখন কেউ বলে আমরা কি পেয়েছি, এখনো বুঝতে পারছেন না। প্রিয়াজি যে দুলার করছেন আপনাকে বিষয় প্রপঞ্চ থেকে নিয়ে এসে শ্রীধাম বৃন্দাবনের আশ্রয়ে বাস দিচ্ছেন, রসিকদের সঙ্গ দিচ্ছেন, দুর্লভ রজরানীর সেবন, দুর্লভ মহারানীর দরবারে পড়ে আছেন, মহারানীর আশ্রয়ে পড়ে আছেন, সখীদের মধ্যে পড়ে আছেন, তাও যদি বলেন কি পেয়েছি, তখন শ্রীজি দুঃখী হন, আরে অজ্ঞানী, এখনো দেখতে পেলি না? আপনি কার কৃপা পাত্র, আপনি কে? আপনি জোর করে বলতে পারেন আমি রাধা দাসী, আমি রাধা সহচরী। কিন্তু দুর্ভাগ্য, এটা বলার জন্য আমরা রাজি হচ্ছি না, কারণ আমাদের এখনো সাংসারিক বস্তু চাই। আপনি কখনো মনকে বলেন যে আমি রাধা দাসী? কি শিখাচ্ছিস তুই? মনকে বলুন, বকুন যে আমি শ্রীজির সহচরী, তুই আমাকে সাংসারিক ব্যক্তি কেন ভাবছিস? দেখুন মন অনুকূল চলবে। কোনোদিন গর্ব করে বলেছেন যে আমি বৃন্দাবনের বৃন্দাবনবাসী? ভালোই আপনি বাস না করেন, কিন্তু আপনি বৃন্দাবন আশ্রিত, একই ফল প্রাপ্তি হবে। বৃন্দাবনবাসী যে ফল প্রাপ্তি হবে, বৃন্দাবনের আশ্রয়ে সে সৃষ্টির যে প্রান্তেই আপনি থাকুন, যদি আপনি বৃন্দাবন প্রাণ, বৃন্দাবন জীবন হয়, তাহলে আপনি বৃন্দাবনবাসী যে স্থান প্রাপ্তি করবে, আপনিও সেই স্থান প্রাপ্তি করবেন। কতবার সৎসঙ্গে বলা হয়েছে যে রজ লাগান, রোজ পুরো শরীরে রজ লাগান, রজগুণ নষ্ট হবে রজ লাগালে।
আপনার ভিতরে প্রিয়ালালের প্রতি অনুরাগ প্রেম বাড়াবে এই লাডলির চরণ রজ। যতবার স্নান করো ততবার রজ লাগাও, দ্বাদশ তিলক লাগাও, গর্বে থাকো আমি রাধাদাসী। সম্পূর্ণ সৌভাগ্যের জনক এই স্থান। যেমন প্রিয়া প্রিয়ালালের অদ্ভুত বিলাস, মহামহিমাময় চমৎকারী দর্শন দেখার সৌভাগ্য রাধাদাসীকে প্রাপ্তি হয়। গর্ভে বলুন আমি রাধাদাসী। অদ্ভুত মহিমা। তাও যদি আমরা ভাবি যে আমরা এখনো কিছু পাইনি, তাহলে আমরা কোনোদিন রাধারানীকে ভালোবাসি। মনকে বারবার বলুন কি শেখাচ্ছিস তুই, আমি তোকে যেটা শেখাচ্ছি সেইটাই কর। বিহারী বিহারেঞ্জু, রাধা বল্লভ লালজু, রাধা রমন লালজু করুণা করে প্রকাশিত হয়েছেন। কেবল বৃন্দাবনের কেউ বাস স্বীকার করে নিয়েছে বা কেউ বৃন্দাবনের ধাম আশ্রয় নিয়ে যেখানে যে স্থানে আপনি আছেন, আপনি এত পবিত্র যে এমন পবিত্র তিনি কখনোই অপবিত্র হন না যিনি বৃন্দাবনের আশ্রয়ে থাকেন। বৃন্দাবনের আশ্রয় আর বৃন্দাবন ধাম, ধামী মাহাত্ম্যর বুদ্ধি এতটুকুতেও এতটুকু অপবিত্র থাকে না, সব সময় পবিত্র হয়ে যান তিনি। যদি আপনি বৃন্দাবনের আশ্রয়ে আছেন, যে পৃথিবী যে স্থানেই থাকুন না কেন, বৃন্দাবনের আশ্রয়ে আছেন, রাধা নাম জপ করছেন, রজ লাগাচ্ছেন, আপনি সব সময় পবিত্র। বৃন্দাবনের আশ্রয়ে আপনি পবিত্র হয়ে গেছেন, শুধু আশ্রয়। সাক্ষাৎ লক্ষ্মী ভগবান নারায়ণ, আরো বড় বড় দেবতা, আরো যোগী, তাকে স্পর্শ করার আকাঙ্ক্ষা করে যিনি বৃন্দাবনের আশ্রিত রাধা নাম জপক। বড় বড় দেবতা, লক্ষ্মী, ভগবান নারায়ণ তাকে স্পর্শ করার জন্য ব্যাকুল হয়ে ওঠে, পবিত্র হওয়ার জন্য, ওই অখণ্ড বৃন্দাবনবাসীকে স্পর্শ করার জন্য, যিনি হৃদয় দিয়ে, মন দিয়ে, বাণী দিয়ে বৃন্দাবনের আশ্রয় আশ্রিত বাসী। যদিও সে ভিক্ষুক পরমহংস স্থিতিতে প্রাপ্ত হয়নি, কিন্তু তার হৃদয় এই ভাব এসেছে যে আমার আশ্রয়দাতা বৃন্দাবন। এত পবিত্র হয়ে যায় যে স্বয়ং নারায়ণ তাকে স্পর্শ করে স্পর্শ করার জন্য ব্যাকুল হয়ে ওঠে। শ্রী লক্ষ্মী তিনি স্পর্শ করার জন্য ব্যাকুল হয়ে ওঠে। আমার প্রাণ প্রিয় বৃন্দাবন শ্যামাশ্যাম, বেশ ব্যাস এতটুকু এতটুকু সে পবিত্র হয়ে গেছে। আমি বৃন্দাবনের, আমি শ্যামাশ্যামের। আপনি বলেন তো, বলছেন যে আপনি বলেন এই সাধনা এমন থাকুক কারণ আপনার আশ্রয় ঠিক নেই। আমাদের আশ্রয় ঠিক না হওয়ার কারণে আমাদের বিভিন্ন রকম প্রশ্ন মনে জাগ্রত হয়। কারণ পাপ আচরণ, ধর্ম বিরুদ্ধ আচরণ, এগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি আপনার কাছে এগুলো সব মিথ্যে মনে হবে। শরীর, শরীর সম্বন্ধী নিজের ভেবে, তাদেরকে নিজের ভেবে, তাদেরকে সুখ ভেবে, তাতেই পাপাচরণ হয়ে যায়। প্রভু ও প্রভুর নাম রূপে নিজের ভাবা পরম পবিত্রতার স্বরূপ। প্রভু ও প্রভুর নাম রূপে নিজের ভাবা, নিজের ভাবা, প্রভুকে নিজের ভাবা, প্রভুর নামকে নিজের ভাবা, সে পরম পবিত্র। আচার্য কথা শ্রীপাদ বলছেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারকে প্রদান করবার সামর্থ্য তার ভিতরে এসে যায় যে বৃন্দাবন ধামের আশ্রয় নেয় ও যিনি রাধা নাম জপ করে। বলছেন যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সে প্রদান, তার তাকে স্পর্শ যে ব্যক্তি করবে, যে বৃন্দাবন ধামের আশ্রয়, যে রাধা নাম জপ করে, লাডলি লালের উপাসক, রাধারানীর সখী, বলছেন তিনাকে যিনি স্পর্শ করবে তিনি তাকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রাপ্তি করিয়ে দেবে। ত্যাগী, তপস্বী, ভজনানন্দী নয়, ভিক্ষুক, নানা প্রকার ভোগ বাসনায় ভোগের আকাঙ্ক্ষা করে থাকে এমন সে কোনো প্রেমের দশাতে নেই। প্রেম ধাম বৃন্দাবন বিপিনের অখণ্ড বাস, তার ভিতরে কোনো, সে বৃন্দাবনে বাস করে, সে বৃন্দাবনের আশ্রিত, সে ত্যাগীও নয়, তপস্বীও নয়, ভজনানন্দীও নয়, ভিক্ষুকও নয়, ভোগ বাসনায় সে সবসময় লিপ্ত।
এখন সে কোনো প্রেমের দশাতে নেই, এখনো সে কোনো ভাবনাতে নেই, এখনো সে কোনো ভক্তি তার মধ্যে কোনো কিছুই আসেনি, প্রেম আসেনি। বলছেন প্রেম ধাম বৃন্দাবন বিপিনের অখণ্ড বাস, হৃদয় প্রিয়ালালের চরণাবৃন্দ, নিজের ভাব, কোনো কিছুই তার মধ্যে নেই। বলছেন যে সেও এত পবিত্র, হয়তো সে বৃন্দাবনে আছে বা বৃন্দাবনের যে মহিমা সে অনুভব করতে পারছে না, কিন্তু সে বৃন্দাবনে বাস করছে। এটা বাসের কথা বলছে, যিনি বৃন্দাবনে বাস করছে তার মধ্যে ভোগ আছে, তার মধ্যে আহ লোভ আছে, কিন্তু সে বৃন্দাবনে বাস করছে, তার মধ্যে প্রেম নেই, সে সে ভক্ত নয়, সে আহ কোনো রকম প্রেমের দশাতে নেই। এমন হয়েও সে এত সামর্থ্যশালী যে যদি কেউ দূর দেশ থেকে ওই বৃন্দাবনবাসী যে ভক্তও নয়, ত্যাগীও নয়, তার যদি চিন্তন করে ফেলে, তো ওই চিন্তন করা ব্যক্তি বৃন্দাবনবাসী যে ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদান করবার সামর্থ্য রাখেন, ওই অখণ্ড বৃন্দাবনবাসী বৃন্দাবনকে নিজের ভাবেও না হয়তো সে, বা কেউ বৃন্দাবনে বাস করে সে বৃন্দাবনকে নিজের ভাবে, দুজন দুরকম বলে, সেই ব্যক্তির চিন্তা যদি দূর থেকে কোনো ব্যক্তি করে থাকে, বলছেন তার সে তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায় দূর দেশ থেকে কেউ যদি বৃন্দাবনবাসীর চিন্তা করে। আর যে বৃন্দাবনবাসী চিন্তা করছে হয়তো সে ভক্তও নয়, কিন্তু সে বৃন্দাবনে বাস করছে, তার চিন্তা করে নিচ্ছে কেউ, বা কোনো বৃন্দাবনের আশ্রিত ভক্ত যিনি রাধা নাম জপ করছে তিনার যদি কেউ চিন্তন করে নিচ্ছে, বলছে এখানে বলছেন যেটা সেই বৃন্দাবনবাসী বা বৃন্দাবন আশ্রিতর মধ্যে যা সামর্থ্য, সে দূর থেকে চিন্তা করা মাত্র যে ব্যক্তি ইনাদের চিন্তা করছে বৃন্দাবন আশ্রিত আর বৃন্দাবনে বাস, এমন ব্যক্তি যদি কেউ চিন্তা করে ফেলে দূর থেকে, তিনাদের ভিতরে এত সামর্থ্য যে তিনাদেরকে পাবন করে দিতে পারে। সে অনেক দূরে থাকতে পারে, কিন্তু সেই দূর থেকে সেই বৃন্দাবনবাসী বৃন্দাবন আশ্রিত চিন্তা যদি করে থাকে, এত সামর্থ্যবান হয়ে যান তিনি যে তিনি সব তার ধর্ম অর্থ কাম মোক্ষ সব কিছু প্রাপ্তি করে দিতে পারে। সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণ সমস্ত দেবতা এই ধামবাসীকে স্পর্শ করতে স্পর্শ করতে চায়। সাক্ষাৎ যে বৃন্দাবন রজ উপাসেবী পরম পবিত্র শরীরধারী এমন পবিত্র হয়ে যায় যে নারায়ণ তাকে স্পর্শ করতে চায়। তাই যিনারা চরণ, যিনারা বৃন্দাবনে রজ লাগান, রাধা নাম জপ করেন, তিনাদের চরণে কোটি কোটি প্রণাম। তাই শ্রীপাদ প্রবোধানন্দজি মহারাজ বলছেন, হে বৃন্দাবন ধাম, আপনার এত মহিমা যে আমার মতো অধমকেও, আমার মতো অধম জীবকেও পরম পবিত্র তুমি করে দিয়েছো। আর বলছেন যে হে বৃন্দাবন ধাম, আপনার এত মহিমা, আপনি আমাকে পশু বানিয়ে বৃন্দাবনে বাস দিয়ে দিন, একটি পাখি বানিয়ে দিন। যদি আরো অযোগ্য, তার যোগ্য না হই, পশু পাখি হওয়ারও যোগ্য যদি না হয়, তো তৃণ বানিয়ে দিন, কখনো আমাকে নিজের থেকে আলাদা করবেন না। তাই বৃন্দাবন ধাম আমাদের একটু বৃন্দাবন ধামের রজকণা আমাকে বানিয়ে দিন, যার উপর রসিকজনের চরণ পড়বে। সত্যি মানুন পরম সিদ্ধি। শ্রীধাম বৃন্দাবন বাস করে আশ্রয় নিয়ে যে বস্তু প্রাপ্তি হবে তা বড় বড় বিদ্যা দিব্য সাধনা করেও তা প্রাপ্তি হয় না। সাক্ষাৎ রাধারানী রাধাকৃষ্ণের নিজ মহলে প্রবেশ, তিনাদের সেবার অধিকার শুধু বৃন্দাবনবাসীরাই প্রাপ্তি করে থাকেন। এখানে বাস বিশাল বড় তপস্যা, অনেক বড় ভজন, অনেক বড় যজ্ঞ, অনেক বড় জ্ঞানী, বড় ভাগ্য, এখানে কি করে বর্ণনা হবে? এখানে যে খগ মৃগ লতা পাখি আছে, তারা মূর্খ হোক, তারা তপস্বী না হোক, তারা জ্ঞানী না হোক, তারা সবই স্বামিনীজির সাক্ষাৎকার করে করছেন, কারণ তারা স্বামিনীজির মহলে আছেন। বড় বড় ভজন করে তাদের কল্যাণ হয়, সিদ্ধ মোক্ষ প্রাপ্ত হতে পারে, কিন্তু নিকাশে কুঞ্জ ঠারে ভয়ে ভুজা পরশ পরংশ শ্রী রাধা বল্লভ মুখ কমল নিরাখি নয়ন হরিবংশ, এটা দেখতে পাবেন না। প্রিয়া প্রিয়তমের অদ্ভুত নৃত্য আর অনন্ত সহচরী তাল মৃদঙ্গ বীণা বেণুর অদ্ভুত কোলাহল হচ্ছে, আনন্দের কোলাহল, এ যোগীদের ধ্যানে আসা রস নয়। তাই এখানকার যে পশু পাখি তারা নিত্য বিহার দর্শন করেন। ওখানে মূর্খ বৃন্দাবনের আশ্রয়ও যিনি আছেন আর যিনি বৃন্দাবনে বাস করছেন, তিনারা মূর্খ হোক, ত্যাগী নয়, ভোগী, তিনাদের কোনো প্রেম ভাবনাও নেই, কিন্তু বৃন্দাবনে বাস করছেন। বৃন্দাবনে যদি কেউ আশ্রয় নিয়ে নিয়েছেন, বলছেন যে সেই ব্যক্তি রাধা কৃষ্ণের প্রিয়া প্রিয়তমের নিত্য বিহার দর্শন করছেন। পশু সাধনা করতে পারে না, কুকুর বাঁদর কীট এরা কি সাধনা করবে? বলে কেবল বৃন্দাবন বাসের ফল শুধু বৃন্দাবনে পড়ে আছে, কীট পোকামাকড় বৃন্দাবনে পড়ে আছে, শ্রীজিকে প্রাপ্ত হবে। যদি আপনি কেবল বৃন্দাবনের আশ্রিত, তার পরিণাম হবে যে পাপ আচরণ হবে না। কেবল ধামের পশু পাখি হওয়ার জন্য শ্রীজিকে যদি কেউ প্রাপ্তি হয়ে যায়, ভাবুন তারা না কোনো ভজন করতে পারছে, না কোনো সাধন করতে পারছে, কিন্তু তারা বৃন্দাবনে বাস, তারা বৃন্দাবনে পড়ে আছে। বলছেন তিনারা তাদের তারা শ্রীজিকে প্রাপ্তি হয়ে যাবে। বৃন্দাবনের কীট পতঙ্গ তারা হচ্ছে লাডলিজুর সহচরী। এমন দিব্য নেত্র যখন প্রকাশিত হবে রজরানীর কৃপায়, ওই জন্য ব্রজরজ লাগাতেই হবে, সর্ব অঙ্গে লাগান, আপনি তখন দেখতে পাবেন যে কীট পতঙ্গ কেমন সহচরী রূপ নিয়ে নৃত্য করছেন। সেই নেত্র আমাদের মধ্যে প্রকট হয়ে যাবে। এখানে কোনো সাধনার সাধনার জনি পশু পাখি নয়, বড় বড় এই যে মহাত্মা যারা মোক্ষকেও মানে ঠুকরে দিয়েছেন, তিনারাই এখানে খগমৃগ পশু পাখির রূপ ধারণ করেছেন। কারণ এখানে যে খগমৃগ পশু পাখি আছে তারা শ্যামাশ্যামের প্রেম রসে নিশ্চিত ডুবে থাকে। শ্যামরস অর্থাৎ মহান সিঙ্গার রস, অর্থাৎ মহান মাধুর্য রসে ডুবে যাবে। যে কেউ হোক, ঘাস, পশু, পাখি, খগ, মৃগ, যে কেউ হোক, যিনি বৃন্দাবনবাসী, এখানকার প্রভাব তাকে সিঙ্গার রসে ডুবিয়ে দেবেই দেবে।
শ্রী রাধা মুরলী মনোহর চরণ বিলাসন ধ্যানিয়ম। এই যে ভূমি, রাধা মুরলী মনোহর যুগল সরকারের চরণ চিহ্ন বিহরণ করে বৃন্দাবন রজে, এই রজরানীতে, এই বৃন্দাবন ধামের তুলনায় বৈকুণ্ঠকেও জোড়া যায় না। তো প্রকৃতির ব্রহ্মার রচনা কি করে এখানে জোড়া যাবে? তার তো সেই স্থান অব্দি ব্রহ্মারও পৌঁছাতে পারছেন না, ব্রহ্মারও বুদ্ধি কাজ করে না বৃন্দাবনে। তাই রাধা নাম জপ করুন, বৃন্দাবনের আশ্রিত থাকুন। ওই জন্য আমরা সবসময় বলি না, ভজন হোক না হোক আমি একটি নামের আশ্রিত। হ্যাঁ, আমি অন্য কোনো নাম ভজন করছি না, আমি আমি নাম জপ করতে পারছি না, আমি আমি কোনো সাধন ভজন করতে পারছি না, কিন্তু হ্যাঁ আমি রাধা নামকে চিনি আর রাধা কৃষ্ণকে চিনি, আর এছাড়া আমি অন্য কিচ্ছু জানি না। আমার বিপদ আসলে আমি একটি নামকেই ডাকবো, আমার সুখেও আমি একটি নাম, দুঃখেও আমি একটি নাম। নাহলে দুঃখ আসলে দুঃখেতে আমার আমি হেল্প পাচ্ছি না বলে কেউ আমাকে বললো আমি অন্য নাম নিয়ে নিলাম। বলছেন যদি এরকম ভাবনা থাকে, না না ভজন করুন, কিন্তু আপনি আশ্রয়ে পড়ে থাকুন, আশ্রয়ের মহিমাও পার। আপনাকে সহচরী বানিয়ে দেবে যদি আপনি বৃন্দাবনের আশ্রয়ে থাকেন। যদি আপনি রাধা নামের আশ্রয়ে থাকেন, আপনি রাধারানীর সহচরী, আপনার নিত্য লীলায়।